বিএসএফ যখন বাংলাদেশের সাথে পেরে উঠছে না, তখন ভারতের সীমান্ত দিয়ে একের পর এক পাগল বেশে ব্যক্তিরা প্রবেশ করছে বাংলাদেশের সীমানায়। বাস্তবে এদের দেখতে পাগল মনে হলেও আসলে তারা পাগল নাকি অন্য কিছু, তা নিয়ে আছে নানা প্রশ্ন। প্রতিবেশী দেশ থেকে আসা এমন কিছু পাগল ধরা পড়েছে এটিএন নিউজের ক্যামেরায়, যাদের মধ্যে কেউ কেউ কথা বলছেন হিন্দিতে।
सब बंद कर दो, मैंने तुम्हें बचा दिया, मैं तो बचाओ बैठी है, सब बंद करो। 30 साल हो गए मुझे मांगते हो, खींचो इसका नंबर।
ভারত থেকে কিভাবে এত পাগল দেশে প্রবেশ করছে এমন প্রশ্নের জবাবে কুড়িগ্রামের ডেপুটি কমিশনার নুসরাত জাহান জানালেন ব্যবস্থা নেয়ার কথা।
যারা সংশ্লিষ্ট ব্যক্তি এরা এই বিষয়ে জানে এবং এটা ওরা তৎপর, এটা বললো আর কি, ঠিক আছে। এবং আমি আরো তৎপর হওয়ার জন্য নির্দেশনা দিলাম যেন কেউ ছদ্মবেশে এই ধরনের কার্যক্রম করতে না পারে। বিজিবির প্রতিনিধি ছিল, হ্যাঁ, বিজিবির প্রতিনিধি ছিল, ওনারা অনেক তৎপরতার কারণে এখন কিছুটা কমে আসছে। ওইটাই উনি ইনফরমেশনটা মূলত দিল। এখন তৎপর ছিল, বাড়ার তো সুযোগ নাই, যেহেতু তৎপর বাড়বে, বাড়ার তো সুযোগ আমি মনে করি নাই। এরপরে যদি আপনাদের থেকে ইনফরমেশন পাই, তাহলে সংশ্লিষ্ট যারা দায়িত্বশীল ব্যক্তি তাদের কাছে ইনফরমেশনটা গেলে তারা অবশ্যই এটাকে আমলে নিয়ে যে কার্যক্রম গ্রহণ করা উচিত সেটা কার্যক্রম গ্রহণ করবে।
হঠাৎ করে ভারতীয় এই ব্যক্তিরা কিভাবে বাংলাদেশে ঢুকছে, তাদের আসল উদ্দেশ্য কি, তা নিয়ে চলছে নানা আলোচনা। Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.